আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো জুভেন্টাসকে নিয়ে। সাম্প্রতিক সময়ে juventus কিন্তু তাদের যে লেভেল, সেই লেভেলের পারফর্ম করতে পারতেছেন না। আমরা যদি লিগের দিকে তাকাই তাহলে দেখা যায় তারা কিন্তু সিরিয়া লিগের চতুর্থতম স্থানে রয়েছেন।
সিরিয়া লিগের পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইন্টার 28 ম্যাচ খেলে 61 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের কিন্তু শীর্ষে রয়েছে। অপরদিকে নাপোলি 28 ম্যাচ খেলে 60 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। আটালান্টা সর্বশেষ ম্যাচে জুভেন্টাসকে 4-1 গোলের বিশাল ব্যবধানে হারিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। অপরদিকে juventus 28 ম্যাচে 52 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে।
সিরিয়া লিগের 28তম রাউন্ডে juventus কিন্তু তাদেরই ঘরের মাঠে আটালান্টার বিপক্ষে 4-0 গোলে হেরে গেছে। এই ম্যাচে মাতেও রাতেগুই, ডে রন, জাপাকোস্টা এবং লুকমান গোল করলে 4-0 গোলের বিশাল ব্যবধানে হেরে যায় juventus.
এই ম্যাচের জুভেন্টাসের রেটিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় গোলকিপার লোকাতেলি এবং আর্জেন্টাইন নিকো গঞ্জালেস, এই তিনজন ছাড়া প্রায় প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু সুপার ফ্লপ ছিল, যার কারণে কিন্তু আটালান্টার বিপক্ষে 4-0 গোলের বিশাল ব্যবধানে হেরেছে juventus. কোপা ইতালিয়ার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় কোয়ার্টার ফাইনালে জুভেন্টাসের মুখোমুখি হয়েছিল এম্পোলি, আর নির্ধারিত টাইমে 1-1 গোলের ড্র হলে পরবর্তীতে কিন্তু টাইব্রেকারে চলে যায় ম্যাচটি এবং সেখানে juventus কিন্তু 4-2 গোলের ব্যবধানে কিন্তু হেরে যায়। উয়েফা চ্যাম্পিয়ন লিগের প্লে অফে juventus মুখোমুখি হয়েছিল পিএসভির, সেখানে তারা নিজেদের ঘরের মাঠে 2-1 গোলের ব্যবধানে জিতলেও সেকেন্ড লেগে পিএসভির ঘরের মাঠে তারা 3-1 গোলের ব্যবধানে কিন্তু হেরে যায়, যার কারণে পিএসভি 4-3 গোলের অ্যাগ্রিগেটে থেকে উয়েফা চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ 16 নিশ্চিত করে। এদিকে চ্যাম্পিয়ন লিগ থেকে ছিটকে যায় juventus. জুভেন্টাসের খারাপ সময়েও কিন্তু জুভেন্টাসের কয়েকজন ফুটবলার দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। অ্যাভারেজ সুপার স্কোরের রেটিংয়ে সর্বোচ্চ ম্যানুয়েল লুকাতেলি কিন্তু রয়েছেন, তার অ্যাভারেজ রেটিং হচ্ছে 7.17। কেনান ইয়েলডিজ তিনি 7.16 নিয়ে খেলতেছেন। কপ মেরিনার্স তিনি 7.06 নিয়ে কিন্তু খেলেছেন। জুভেন্টাসের গোল স্কোরিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ডুসান ব্লাহোভিচ তিনি 9টি গোল করেছেন, কোলোমোয়ানি তিনি 5টি গোল করেছেন এবং টিমোথি ওয়ে তিনি কিন্তু 5টি গোল করেছেন। দেখেন সিরিয়া লিগে এখনও পর্যন্ত কিন্তু 28টি ম্যাচ শেষ হয়ে গেছে। 28 ম্যাচে জুভেন্টাসের ফরওয়ার্ড লাইন গোল করেছে 9টি 5টি করে, তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে জুভেন্টাসের অবস্থাটা কেমন। অপরদিকে সিরিয়া লিগের সর্বোচ্চ টপ স্কোরার মাতেও রাতেগুই তিনি কিন্তু 22টি গোল করেছেন, অর্থাৎ টপ স্কোরারের চেয়ে জুভেন্টাসের যে টপ স্কোরার ব্লাহোভিচ তিনি কিন্তু 12টি গোল কম করেছেন। এখনও পর্যন্ত সিরিয়া লিগে জুভেন্টাসের হয়ে এই সিজনে সর্বোচ্চ অ্যাসিস্ট করেছেন থুরাম, তিনি 4টি অ্যাসিস্ট করেছেন, কম্প মেরিনাস তিনি 3টি অ্যাসিস্ট করেছেন এবং এমবানগুলা তিনি 3টি অ্যাসিস্ট করেছেন। আর এই সিজনে সিরিয়াতে সর্বোচ্চ অ্যাসিস্ট প্রোভাইড করেছেন নুনো টাভারেস এবং রোমেলু লুকাকু, তারা দুজনেই কিন্তু 8টি করে অ্যাসিস্ট করেছেন।
অপরদিকে জুভেন্টাসের ফুটবলাররা সর্বোচ্চ অ্যাসিস্ট করেছেন 4টি। এখানেও কিন্তু সুস্পষ্টভাবে পার্থক্য দেখা যাচ্ছে। তাই আমার কাছে মনে হচ্ছে জুভেন্টাসের ডিফেন্স লাইন থেকে শুরু করে মিডফিল্ড জোন এবং ফরওয়ার্ড লাইনে সব জায়গায় কিন্তু প্রবলেম দেখা দিয়েছে, না হলে এরকম হওয়ার কথা না। জুভেন্টাসের এই খারাপ সময়টি আপনি কিভাবে দেখছেন আর কোন কোন পন্থা অবলম্বন করলে তারা এই খারাপ সময় থেকে বের হয়ে আসবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।